এরকম নামাজে রুকুতে যাওয়ার সময় রুকু হইতে উঠার সময় হাত উঠানো রফুল ইয়াদাইন, এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত? তাহলে এতদিন আমরা মুসলমানরা আমরা শুনলাম না কেন? সঠিক জবাব জানতে চাই। আপনি জানলেন না, এটার জন্য তো আর আমি দায়ী না, আর কেউ দায়ী না। এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের গ্রন্থে আছে। আমাদের দেশে সিলেবাসভুক্ত যে হাদিস গ্রন্থগুলো, সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, এই সব হাদিস গ্রন্থের ভিতরে আছে চারবার রফুল ইয়াদাইন করা, এটা পাওয়া যায়। হ্যাঁ, তবে রফুল ইয়াদাইন করা সুন্নাত এই জন্য যে কোনো কোনো হাদিসে না করাও পাওয়া যায়, একবার না করলে ওটা সুন্নাত হয়ে যায়। আর সুন্নাত আমল ছাড়লে সওয়াব নাই, আমল করলে সওয়াব। যারা রফুল ইয়াদাইন করে না তাদের হয়তো সালাত হয়ে যায়, কিন্তু এই সুন্নত পালন না করার, সুন্নত পালন করার সওয়াবটা তাদের ছুটে যায়। এটা টের পাবে যখন কিয়ামতের দিন নেকির পাল্লা হালকা হয়ে যাবে, তখন টের পাবে। এক এক রফুল ইয়াদাইনে 10 নেকি করে পাওয়া যায়। আপনি নেকিটা ছাড়লেন কেন? সুন্নত পালন করলে নেকি, ছাড়লে নেকি নাই তো, ছাড়লেন তো। আর এটা নিয়ে আবার আমাদের সমাজে কিছু বিভ্রান্তি আছে। অনেকে বলেন যে রফুল ইয়াদাইন হলো মানসুখ, মনসুখ হয়ে গেছে, এটা ইসলামের প্রথম যুগে করতেন, এটা পরবর্তীতে এটা মনসুখ হয়ে গেছে, ছেড়ে দিয়েছে। আসলে এই কথাটা সত্য নয়, সঠিক নয়। এটা হলো জাল হাদিসের কথা। সহিহ হাদিসে আবু দাউদের ভিতরে একটি হাদিস রয়েছে, আবু হুমাইদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর সালাত নিয়ে সাহাবী সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। আল্লাহ রসুলের মৃত্যুর পর কি হয়েছে? সাহাবীদের সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল সালাত বিষয়ে। যেমন আজকে তাফসিরুল কোরআন সম্মেলন হচ্ছে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পর সাহাবীদের সম্মেলন একটা অনুষ্ঠিত হয়েছিল। রাসূলুল্লাহর সালাত কেমন ছিল, সেই সালাতের ভিতরে 10 জন সাহাবী উপস্থিত ছিলেন। সেখানে 4 অবস্থায় রফুল ইয়াদাইনের বর্ণনা দিয়েছেন সাহাবায়ে কেরাম তাদের সাহাবী সম্মেলনে। তাহলে এটা মানসুখ বলাটা কত বড়টা বোকামি, তাই না? খামখেয়ালি বলা যেতে পারে। জি, এটা তাহলে, এবং ওই সাহাবী সম্মেলনকে অস্বীকার করলেন, নিজের সম্মেলন ঠিক রাখলেন। আমাদের সম্মেলনে আমরা মানসুখ বলি, কিন্তু সাহাবী সম্মেলনে ওটা বহাল ছিল। এই বর্ণনা সাহাবায়ে কেরাম দিয়েছেন, 10 জন সাহাবী সম্মিলিতভাবে।